আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা জাম ভর্তা করব। এর জন্য আমাদের লাগছে কাঁচা মরিচ, সামান্য লবণ এবং সামান্য চিনি আর কাসন্দ। আমরা এই যে লবণ এবং চিনি, কাসন্দ এবং মরিচ নিয়ে নিয়েছি, কাসন্দ আছে এখানেই। এবং এখন আমরা মরিচটাকে একটু চটকে নিব লবণের সাথে। অবশ্যই কাজটি আমার বাচ্চারা এবং নানু করছে। লবণটা চটকে দিল, চটকে এখন চিনিটা, মরিচ, লবণ আর চিনি একসাথে করে চটকে নিয়ে এখন জাম দিয়ে জামগুলো ভালো করে ভেঙে চটকে নিতে হবে। তা না হলে এটা মজা লাগবে না। যত মাখানো হবে তত ওই জাম ভর্তা খেতে মজা লাগে। মাখানো হচ্ছে জাম ভর্তা, তিন হাতে সংস্পর্শে এটা মাখানো হচ্ছে। আমার মেয়ে, ছেলে এবং ওদের নানু মাখাচ্ছে মাখাচ্ছে, খুবই মজা হচ্ছে। মাখানো প্রায় হয়ে গেছে, আর একটু বাকি আছে, এটুকু হয়ে গেলে এবং অলরেডি শেষ, মাখানো শেষ। সবগুলো জাম সুন্দর করে মাখানো হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে কাসন্দ, কাসন্দ দিয়ে দিতে হবে। এই কাসন্দ দেওয়া হচ্ছে এবং কাসন্দ দিলে জাম খেতে এত মজা আর এত দারুণ লাগে। আপনারা অবশ্যই জাম এভাবে মেখে খাবেন। ফল অবশ্য সবসময় ফ্রেশ খাওয়াই ভালো, ফ্রেশ ফল খেলে বেশি পুষ্টিগুণ পাওয়া যায়, কিন্তু মানুষ তো মুখরোচক খাবার খেতে পছন্দ করে। এই কারণে জাম মাখাটা যদি আপনারা এভাবে খান দারুণ লাগবে। আপনারা একবার ট্রাই করে দেখ, খেতে ভালো লাগবে। আপনারা অবশ্যই ট্রাই করবেন।